আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি আজকে একটি খামার হাউসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমেরিকার একটি ফার্ম হাউসের ভিডিও। আকাশটা দেখুন কি পরিমাণ মেঘ জমেছে, বৃষ্টি হবে। খুব সুন্দর আকাশ আর মাটি একসাথে মিশে গেছে। প্রচুর গাছ ফ্লোরিডায় দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর এই খামার হাউসটা, আমার খুব ভালো লেগেছিল। তো এই কারণে আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আর ওই দেখুন ছোট্ট একটা ছেলে কীভাবে দৌড়ে পুকুর পাড়ে যাচ্ছে। খুবই রিস্কি এটা। ও আমার ছেলে অনেক দুষ্টুমি করছিল। ও তো সারাদিন আমাকে ওকে পাহারা দিতে হচ্ছিল, এটা একটু কষ্টকর। এখন ছোট বাচ্চা থাকলে তো একটু দুষ্টুমি করবে, এটাই স্বাভাবিক। আমরা তো আর দুষ্টুমি করব না, তাই না? ছোটবেলায় আমরা অনেক দুষ্টুমি করেছি, খেলেছি। ওরা তো আসলে বেশিরভাগই বন্দি জীবন কাটায়। তো দেখুন আমাদের এখানে কি পরিমাণ লাল মাটি, মনে হচ্ছিল বাংলাদেশে আছি আমি, আমার এটা মনে হচ্ছিল। যদিও ফ্লোরিডাকে তো বাংলাদেশ বলা হয়, সেকেন্ড বাংলাদেশ। তো খুব সুন্দর এই জায়গাটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করি। এই পুকুরে প্রচুর মাছ চাষ করা হয় আর আশেপাশে খামার আছে, হাঁস মুরগি পালা হয়। তো এখানে দেখুন কত হাঁস। আমি কিছু হাঁসের ডিম নিয়ে এসেছিলাম, অনেকে হাঁসের ডিম নিচ্ছিল, ওনারা রেখে দিয়েছিল হাঁসের ডিম, অনেকে নেয় কারণে। তো আমিও কিছু হাঁসের ডিম এনেছিলাম। যদিও হাঁসের ডিম আমার খুব ভালো লাগে যে তা না, আমার মুরগির ডিম পছন্দ। এনেছিলাম আসলে জাস্ট সবাই নিচ্ছিল, আমারও নিতে ইচ্ছে করেছিল এই কারণে। সুন্দর লাগছিল দেখে, মানে একটা ফার্মের মানে হাঁসের ডিম, এটা আসলে ভাবতেই ভালো লাগছিল, জাস্ট এই কারণে এনেছি। তো দেখুন এখানে কিন্তু প্রচুর মাছ আছে। এখানে যার আর কি ফার্ম হাউস, উনি এখানে মাছ পালে। খুব সুন্দর লাগছিল চারপাশটা। তো আপনাদের সাথে একটু শেয়ার করছি। এখানে ফোয়ারাও দেয়া আছে, দেখুন খুব সুন্দর চমৎকার। ফোয়ারার আশপাশে প্রচুর মাছ জমেছিল। কালো কালো যে দেখা যাচ্ছে ওগুলো কিন্তু মাছ। আমার ভালো লাগছিল। অনেকগুলো বাচ্চা এসে পরে মাছ ধরছিল বড়শি দিয়ে, সেটা আপনাদেরকে আমি দেখাবো। এখন আমি যখন এসেছি তখন কিন্তু কেউ ছিল না, শুধু আমার ছেলে আর আমিই ছিলাম। তো ওকে পাহারা দেওয়ার জন্য এসেছিলাম। ওই দেখুন হাঁসগুলো কি সুন্দর লাগছে চারপাশটা। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের ভালো লাগলে আমার ভালো লাগে। আসলে আমি জাস্ট আপনাদের দেখাতে চাই যে আমেরিকার জিনিসগুলো কীরকম হয়। দেখুন বাংলাদেশের মতোই প্রত্যেকটা দেশই আসলে একই রকম বলা যায়। পার্থক্য হচ্ছে কালচারে আর ওদের চলাফেরায়, আর সিস্টেমটা একটু ডিফারেন্ট। আমাদের দেশের সিস্টেমটা যদি ভালো হতো, আর এখানে আমাদের দেশে যদি একটু মানে বুঝতেই পারছেন কি বলবো, রাজনৈতিক আলোচনা করতে তো আমি এখানে আসি নাই। তো চুরি ধারি কমে যেত, তাহলে দেশটা অনেক উন্নত হতো। তো যাই হোক, আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর আমার পাশে থাকবেন সব সময়। আপনারা অনেক অনেক ভালো থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।